রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, ফাজাইল আমল থেকে একটি হাদিস পড়ব, নিজে পড়ব, অপর ভাইকে দাওয়াত দেওয়ার নিয়তে শুনবো। বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বেটা, মূর্খের সহিত বন্ধুত্ব করিও না, এমন না হয় যে তাহার মূর্খতা সুলভ কথাবার্তা তোমার ভালো লাগিতে আরম্ভ করে। আর জ্ঞানী লোকের সহিত শত্রুতাও করিও না, এমন না হয় যে সে তোমার দিক হইতে মুখ ফিরিয়া রাখে, অতঃপর তুমি তাহার হেকমত ও জ্ঞানসুলভ কথাবার্তা হইতে বঞ্চিত হইয়া যাও। বেটা, নিজের খানা ক্ষুধা ভীরু লোকদের ব্যতীত কাহাকেও খাওয়াইও না, আর নিজের কাজে আলেমগণের নিকট হইতে পরামর্শ লইতে থাকিও। কেহ তাহাকে জিজ্ঞাসা করিল, নিকৃষ্ট লোক কে? তিনি বলিলেন, যে ইহার পরোয়া করে না যে কোন ব্যক্তি তাহাকে খারাপ কাজ করিতে দেখিয়া ফেলে। তিনি আরও বলিয়াছেন, বেটা, নেক লোকদের নিকট বেশি বেশি বসিও, কেননা তাহাদের নিকট বসিলে নেকি হাসিল করিতে পারিবে। যদি তাহাদের উপর কোনো সময় আল্লাহর খাস রহমত নাজিল হয়, তবে উহা হইতে কিছু না কিছু তুমিও পাইবে, কেননা যখন বৃষ্টি বর্ষিত হয় তখন সেই স্থানের সমস্ত অংশেই পৌঁছে। নিজেকে খারাপ লোকদের সংস্রব হইতে দূরে রাখিও, কেননা তাহাদের নিকট বসিলে কোনো ভালো বিষয়ের তো আশা নাই। যদি তাহাদের উপর কখনো আযাব আসে, তবে উহার প্রভাব তোমার উপরেও পড়িবে। তিনি আরও বলিয়াছেন, পিতার প্রহার সন্তানের জন্য এমন উপকারী যেমন ক্ষেতের জন্য পানি। তিনি আরও বলিয়াছেন, বেটা, তুমি যেদিন হইতে দুনিয়াতে আসিয়াছ, প্রতিদিন আখিরাতের নিকটবর্তী হইতেছ এবং দুনিয়া হইতে প্রতিদিন দূরে সরিয়া যাইতেছ। অতএব ঐ ঘর যাহার দিকে তুমি দৈনিক চলিতেছ, উহা ঐ ঘরের তুলনায় অনেক নিকটে, যে ঘর হইতে প্রতিদিন দূরে সরিয়া যাইতেছ। বেটা, করজ হইতে নিজেকে হেফাজত রাখিও, কেননা ইহা দিনের বেলায় অপমান এবং রাত্রিতে দুশ্চিন্তা, অর্থাৎ পাওনাদারের তাগাদায়।